মালদহে জবরদখল বিরোধী অভিযানে প্রশাসন। একযোগে অভিযান ইংরেজবাজার পুরসভার প্রশাসন ও পুলিশ। ভাঙা হলো একাধিক জবরদখল। মালদা শহরের স্টেশন রোড, রথবাড়ি মোড় সহ একাধিক এলাকায় প্রশাসনিক অভিযান। স্থায়ী দোকান থাকা সত্ত্বেও যারা বাইরে দোকান নিয়ে বসেছেন, যেসব ব্যবসায়ীরা রাস্তা জবরদখল করে রেখেছেন, তাদের জবরদখল বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়। গত কয়েকদিন ধরে শহরের বিভিন্ন বাজার এলাকায় ব্যবসায়ীদের সতর্ক করতে প্রচার চালায় পুরসভা। এদিন জবরদখল উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণনারায়ণ চৌধুরী, মহকুমা শাসক পঙ্কজ তামাং, ছিলেন পুলিশের পদস্থ কর্তারাও।
আমরা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন, যাদের দোকান আছে দোকানকে ভিতরে রেখে গোডাউন করে আমাদের রাস্তা শোরুম করে দেবে, এনক্লোজ করে দেবে, সেটাকে মানা যাবে না। আমরা সেই মতো সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাদের জেলা সমর্থ একটা মিটিং ডেকেছে, সিদ্ধান্ত যদি এরকম আনঅথরাইজ দোকান থাকে আমরা সব ভেঙে দিয়ে উড়িয়ে দেবো, রাস্তা চওড়া করব মানুষের জন্য। আমাদের এমনি শহর ডেন্স পপুলেশন, এত গাড়ি এত মানুষ রেখেছে, চলাচল জায়গা যায় না। প্রায় পনেরো তিন লক্ষ লোক থাকে আর প্রায় দু লক্ষ লোক প্রতিদিন আসে। এর জন্য আমাদের রাস্তা চওড়া করতে হবে, সুন্দর করতে হবে সবকিছু। পৌরসভা সব রকম নগর পরিষেবা দিতে বদ্ধপরিকর, কিন্তু যারা এনক্লোজ করে রাখছে নিজের দোকান থেকে, তাদের সঙ্গে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই। আজকে গোটা অ্যাডমিনিস্ট্রেশন, এসডিও আছেন, আমাদের পুলিশ আছেন, আমাদের ডিএসপি আছেন, আদার সব আরটিও আছেন, সবাই আছে, সবাই মিলে নেমেছে।
আমরা মেনলি যেটা একদমই ইনক্রোচ হয়ে আছে রাস্তাঘাট, অনেকবার ওয়ার্নিং দিয়েছি, সেটা আমরা এখন আপাতত ক্লিয়ার করছি। হকার্সকেও আমরা ওয়ার্নিং দিচ্ছি, হকার্সকে একটা সময় দেওয়া আছে, সময়ের মধ্যে না থাকলে হকার্সকে আমরা ব্যবস্থা নিচ্ছি।
কতগুলো এনক্রোচমেন্ট ভাঙা হলো?
অলমোস্ট আপনারা দেখেইছেন, ভালো এনক্রোচমেন্ট হয়েছে, ভালোই হয়েছে।
দমকল ঢুকতে পারবে কি বাজারগুলোর অবস্থা?
হ্যাঁ, এটা অবস্থা আছে, আমরা চেষ্টা করছি যাতে এমার্জেন্সি সার্ভিসটা ঢুকতে পারে।
এসডিও সাহেব আছে, থানা অফিসার আছে, হ্যাঁ? ওই যে আমাদের এটা চলে এসছে, এটাকে ঢুকিয়ে দেবো।
ভেঙে যাবে বাবা, ভেঙে যাবে বাবা।
দেখে দেখে নিয়ে আসতে। ঠিক আছে, হ্যাঁ, গাড়ি নিয়ে আসতে। এদিকে এদিকে এদিকে।